ব্রহ্মৈব তেন গন্তব্যম
চাঁদপুর জেলার মতলব থানার লামচরী গ্রামে গীতাযজ্ঞ আসলে কেমন হয়, কি কি আয়োজন থাকে গীতাযজ্ঞে, তার সবকিছুই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমরা এই উঁচু পাহাড়টা বেয়ে নিচে নেমে গেলাম। আসলে মজা করলাম। এটা হচ্ছে আমার বাড়ি থেকে মেইন রোডে ওঠার শর্টকাট রাস্তা। শীতের দিনে বিল শুকনা থাকায় এই ওয়েটাই আমরা বেছে নেই। খুব তাড়াতাড়ি আমরা মেইন রোডে চলে আসলাম। আমার মা, কাকি, ছোট বোন, আমার ছেলে আর আমি আমরা রওনা দিয়ে দিলাম গীতাযজ্ঞের উদ্দেশ্যে। একটা অটো ভাড়া করে আমরা চলে আসলাম লামচরী গ্রামে। এই তো এই মাঠে গীতাযজ্ঞের আয়োজন করা হয়। আমি এখনই আপনাদেরকে পুরো মাঠটা ঘুরিয়ে দেখাবো এবং কোথায় কি আয়োজন করা হয়েছে সবকিছুই আপনারা দেখতে পাবেন। আমরা আসলে আমাদের একজন আত্মীয়ের জন্য অপেক্ষা করছিলাম, যদিও তার সাথে আমাদের দেখা হয়নি। তো এরপরে আমরা চলে গেলাম গীতা কেনার জন্য। গীতাযজ্ঞে এসেছি, অবশ্যই গীতা দান করতে হবে। এরপরে আমার ছোট বোন আমার ছেলেকে নিয়ে চলে গেল গীতা দান করার জন্য। তা আমরা এবার মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। এই তো এখানে যজ্ঞ হচ্ছে। অনেক অনেক মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন ভিডিওতে হাজার হাজার মানুষের ভিড়। আর এটা ছিল গীতা দান করার লাইন। এই লাইনে সবাই দাঁড়িয়ে গীতা দান করছিল।
ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম জমাধি।
ভিড়ের মাঝে বারবার আমার ছেলে আমার দিকে তাকাচ্ছিল যে সে তার মামিকে দেখতে পাচ্ছে কিনা। বিয়ের পরে এই নিয়ে দ্বিতীয়বার আমি গীতাযজ্ঞে গেলাম। আসলে ভাগ্য ভালো যে এবার আমি গীতাযজ্ঞের সময় বাবার বাড়িতেই ছিলাম, যার কারণে আমার গীতাযজ্ঞটা দেখা হলো। এরপরে আমরা ওখান থেকে নারকলি কিনে চলে গেলাম প্রসাদ নেওয়ার লাইনে। এটা ছিল খিচুড়ি প্রসাদের লাইন, আর এই সেই কাঙ্ক্ষিত খিচুড়ি প্রসাদ। এত মজা হয়েছে প্রসাদটা যা বলার বাহিরে। আমার কাছে বরাবরই যে কোনো পূজার বা যে কোনো অনুষ্ঠানের এই খিচুড়ি প্রসাদটা গরম গরম ফু দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো সেদিনকার প্রসাদটাও অনেক বেশি মজা হয়েছিল। এরপর আমরা চলে গেলাম শরবত খাওয়ার লাইনে। সেখানে ফ্রিতে শরবত দেওয়া হচ্ছিল সবাইকে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। আমি আমার ছেলের জন্য বোতলে করে শরবত নিয়ে এসেছিলাম। তারপরে আমরা চলে গেলাম গীতাযজ্ঞের একটা নিচু জায়গা আছে, সেখানে একটা মেলা বসে। সেখানে বাচ্চাদের বিভিন্ন খেলনা পাওয়া যায়, বিভিন্ন খাবার দাবার নিয়ে বসা হয়। তো আমি আমাদের সবগুলো বাচ্চার জন্য কয়েকটা খেলনা নিয়ে নিলাম। আর এরপরে আমরা বাদাম আর বুট কিনে চলে এলাম উপরে। তারপরে আমাদের কিছু আত্মীয়র সাথে এখানে দেখা করে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম, কারণ আমার ছেলে কিছুই খায়নি, ও না খেয়ে আছে, সো ওকে বাসায় গিয়ে খাওয়াতে হবে। বিয়ের আগে বা বিয়ের পরে যতবারই আমরা গীতাযজ্ঞে গিয়েছি সেখান থেকে আমার পিসাতো বোনের শ্বশুর বাড়িতে যেতাম, কিন্তু এবারে যেহেতু আমরা অনেক দেরি করে রওনা দিয়েছি তাই আর দিদির বাড়িতে যাওয়া হয়নি। লামচুরির রাস্তাগুলো আসলে খুবই ভয়ানক। কিছু মাটির রাস্তা আছে যেগুলো প্রচুর ঝাঁকুনি থাকে। তারপরও ভালো, কারণ এখন একদম গীতাযজ্ঞের মাঠের সামনেই গাড়ি পৌঁছে যায়। অথচ আগে আমরা যখন যেতাম প্রচুর হাঁটতে হতো, অনেক দূর থেকে হেঁটে তারপর আমরা যজ্ঞের সেখানে যেতাম। যেতে যেতেই অর্ধেক টায়ার্ড হয়ে যেতাম। তাও ভালো যে এখন গাড়ির রাস্তা হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে আসলাম আমাদের বাড়িতে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটাই আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি, আমার সবচেয়ে শান্তির জায়গা। বরাবরই আমাদের বাড়ির এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, গল্প করতে করতে আমরা বাড়ি চলে আসলাম। আমার আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching.